পশ্চিমবঙ্গের কয়েকটি বিখ্যাত সর্বোৎকৃষ্ট ট্যুরিস্ট প্লেস দেখুন, কিভাবে এখানে যেতে হবে আর বেড়াতে যাওয়ার জায়গাগুলো কোথায় কি সবটা জানার জন্য ভিডিওটি আপনাদের দেখতেই হবে। আর সবটা বলার আগে আমি বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক ভিডিওগুলো, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, ওটাই আমার কাজের উৎসাহটা বাড়িয়ে দেয়। তো পশ্চিমবঙ্গের কয়েকটি সর্বোৎকৃষ্ট ট্যুরিস্ট প্লেস দেখুন, সেটাই আমি আজকে আলোচনা করব। পশ্চিমবঙ্গ এমনই একটি রাজ্য যেটা পূর্ব ভারতের একটি রাজ্য, যার পূর্ব সীমায় রয়েছে বাংলাদেশ। যে এই রাজ্যে রয়েছে আরও বেশ কিছু সুন্দর দেখার জায়গা। ছোট্ট করে আমি একটা তালিকা আপনাদের সামনে আজকে বলবো। পশ্চিমবঙ্গে বেড়ানোর সর্ব উৎকৃষ্ট জায়গা তার মধ্যে হচ্ছে কলকাতা, শিলিগুড়ি, দার্জিলিং, সুন্দরবন, মিরিক, কালিম্পং, দীঘা, ডুয়ার্স, দুর্গাপুর ও মুর্শিদাবাদ, শান্তিনিকেতন, হলদিয়া এবং লাটাগুড়ি। পশ্চিমবঙ্গে বেড়াতে যাওয়ার সবথেকে সর্ব উৎকৃষ্ট সময় কোনটা? গরমকালটা তো ভীষণই গরম থাকে পশ্চিমবঙ্গে, আর বর্ষাকালেও প্রচুর বর্ষা হয়, যার জন্য এই সময়গুলো ঘুরে ঘুরতে যাওয়াটা খুবই কঠিন হয়ে পড়ে। তাই পশ্চিমবঙ্গে বেড়ানোর জন্য শীতকালটাকেই বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ অক্টোবর এবং মার্চের মধ্যবর্তী সময়। সাধারণভাবে এই সময়গুলোই কিন্তু বেছে নিতে পারি। শহর কলকাতা হলো রাজ্যের রাজধানী, যার রয়েছে ভীষণই আতিথেয়তা, মানে মানুষের মধ্যে ভীষণই আতিথেয়তা দেখানোর প্রবণতা আছে। আর শহরে রয়েছে একটি প্রাণ স্পন্দন ভরপুর ঐতিহাসিক প্রেক্ষাপট। এখানে অনেক কিছু জায়গা আছে যেগুলো ঐতিহাসিক স্পট। আপনি ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং হাওড়া ব্রিজের মতন জনপ্রিয় স্থানগুলো দেখতে পারেন। আর এই সকল স্থানগুলো কলকাতা থেকে পশ্চিমবঙ্গের সর্বাধিক দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটিতে পরিণত করার জন্য একত্রিত হয়। শিলিগুড়ি বলুন, উত্তর পূর্বের প্রবেশদ্বার নামে পরিচিত এটা। পার্বত্য শহর শিলিগুড়ি হলো পশ্চিমবঙ্গ এখানকার প্রধান ভ্রমণ গন্তব্যগুলির মধ্যে একটি। শিলিগুড়িতে আপনি সময় কাটাতে পারেন। মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং সায়েন্স সিটি, আপনি দুধিয়া এবং শালুগাড়া মনাস্টারির মতন জায়গাগুলোও আপনি সাইট সিনের জন্য যেতে পারেন। তারপর দার্জিলিং, ইংরেজদের শাসনকালে শৈল শহর দার্জিলিং ছিল ভারতের গ্রীষ্মকালীন রাজধানী।
দার্জিলিংয়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ভরা চারিদিক আর রোমাঞ্চকর দৃশ্যগুলির দ্বারা বেষ্টিত চা বাগানগুলো দেখলে খুব ভালো লাগবে। আপনি রোপওয়েতে চড়ে ঘুরতে পারবেন। সারা জীবনে মনে রাখার মতন একটি দৃষ্টিকোণ হলো এই দার্জিলিংয়ের সৌন্দর্য। এটা উপভোগ করতে পারেন আপনারা ওখানে গেলে। আরও আছে তুষারবৃত্ত পার্বত্য শৃঙ্গ এবং সুস্বাদু স্ট্রিট ফুডগুলোও আপনি মজা নিতে পারেন দার্জিলিংয়ের। এবার সুন্দরবন। সুন্দরবনের গরান গাছের জঙ্গল, সুন্দরবনের ন্যাশনাল পার্ককে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিশ্বের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র করার জন্য সুবিখ্যাত হচ্ছে সুন্দরবন। আপনি সুন্দরবনে থাকাকালীন কাছেই থাকা ঘোড়ারা দ্বীপ অথবা মারিচঝাঁপির দ্বীপ দেখে নিতে পারেন। তারপরেও আপনারা বৈচিত্র্যপূর্ণ বন্যপ্রাণী সুন্দরবনকে পশ্চিমবঙ্গের সর্বাধিক সুন্দর ট্যুরিস্ট প্লেসগুলোর মধ্যে একটি ভাবতেই পারেন। এবার বলবো মিরিক। মিরিক এমনই একটা সুন্দর শহর যেটা নাকি পাহাড়গুলির মাঝের উপত্যকায় বিদ্যমান স্বচ্ছ জলের হ্রদের ধারে গড়ে উঠেছে এক অদ্ভুত কিন্তু ভীষণই সুন্দর এই শহরটি। শহরটি কমলালেবু ক্ষেতের দ্বারা পরিপূর্ণ, যেগুলো আপনি মিরিক লেক আর বোকার মনাস্টারির মতো শহরের সুবিখ্যাত স্থানগুলি দেখার মাঝে মাঝে দেখে নিতে পারেন। এত সুন্দর ওই ক্ষেতগুলো। কালিম্পং। যদি আপনি এমন একটি শৈল শহরে যাওয়ার বিষয় ভাবেন যেটি এখনও দেশের সকল ভ্রমণ পিপাসুদের ভ্রমণ তালিকায় স্থান পায়নি, তাহলে কালিম্পং হলো আপনার জন্য একটা আবশ্যিক জায়গা। কালিম্পং কিন্তু ছোট হলেও সুন্দর শহরটি ভ্রমণকারীদের স্বপ্নের কারণ হয়ে উঠতে পারে এবং খুবই বিস্ময়কর এই শহরটি, ভীষণই আতিথেয়তা এখানে মানুষজনের মধ্যে, তা সত্ত্বেও কিন্তু এই রাজ্যে ট্যুরিস্টদের উপস্থিতি খুব কম লক্ষ্য করা যায়। খুব একটা বেড়াতে যায় না এইখানটা লোকে কালিম্পংয়ে। পশ্চিমবঙ্গের আরেকটা বিখ্যাত ঘোরার জায়গা কলকাতা কাছাকাছি, সেটা হচ্ছে দীঘা। দীঘার সমুদ্র তীরবর্তী শহরটি পশ্চিমবঙ্গের ভ্রমণ গন্তব্যগুলির মধ্যে অপেক্ষাকৃত কম পরিচিত। লোকে দীঘায় ঘুরতে যায়, কিন্তু অনেকেই এই জায়গাগুলো যায় না। যেমন আপনি দীঘায় নতুন দীঘা মানে নিউ দীঘা, দীঘার বিচ, তালসারি বিচ, শঙ্করপুরের বিচ, এগুলো কিন্তু আপনি দেখতেও পারেন, সময় কাটাতে পারেন। ভীষণই সুন্দর জায়গা। ডুয়ার্স। ডুয়ার্স হলো পশ্চিমবঙ্গের সবথেকে লুক্কায়িত রত্নগুলির মধ্যে একটি। সম্ভবত রাজ্যের সর্ব উৎকৃষ্ট রক্ষিত রহস্য ডুয়ার্সে। আপনি প্রকৃতির সঙ্গে পূর্ণ সংযোগ স্থাপন করতে এবং একই সঙ্গে মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যে এই অঞ্চলটির উদ্ভিদ এবং প্রাণী সম্পদগুলির বিষয়েও জানতে পারবেন। এছাড়াও লাটোপাঞ্চর অথবা সামসিংয়ের এবং সুন্তালেখোলার স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গের আর একটি সুপরিচিত জায়গা সেটা হচ্ছে দুর্গাপুর। এখানে যদি আপনি প্রকৃত বাঙালি হয়ে থাকেন এবং সংস্কৃতির অভিজ্ঞতা করার ইচ্ছে করেন তাহলে কিন্তু দুর্গাপুর আপনার সেই জায়গা। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট থেকে দেউল চক, এই স্থানগুলিতেই আপনি বাঙালি হওয়ার প্রকৃত অর্থ খুঁজে পেতে পারেন। তাই আমাদের দুর্গাপুরে নিশ্চয়ই যাওয়া উচিত। এছাড়াও আপনি দুর্গাপুরের প্রকৃত বাঙালি খাবারের মাধ্যমে আপনার সুস্বাদু খাবার খাওয়ার বাসনাও তৃপ্ত করতে পারবেন। সুন্দর সুন্দর খাবার দুর্গাপুরে পাওয়া যায়। এবার বলবো পশ্চিমবঙ্গের একটা ঐতিহাসিক জায়গা মুর্শিদাবাদ। যদি আপনি শিল্পকলা এবং ইতিহাসের একজন প্রকৃত সমাজদার বা ঐতিহাসিক প্রেমী হলে তাহলে অবশ্যই এই স্থানটি আপনার আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। ঐতিহাসিক প্রকটতার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ হলো একটা সর্ব উৎকৃষ্ট জায়গা। মুর্শিদাবাদের মুর্শিদাবাদে ঘুরতে গেলে আপনি ওয়াসিফ মঞ্জিল অথবা হাজারদুয়ারি প্রাসাদ দেখতে যেতেই পারেন। আর পরম্পরাগত শিল্প এবং ঐতিহ্যগত ঐতিহ্যের বিষয়ে আপনার তৃষ্ণা মেটানোর জন্য এই জায়গাটা ভীষণই সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ। যারা ঐতিহাসিক জিনিস দেখতে পছন্দ করে তাদের কাছে। আমি গেছিলাম হাজারদুয়ারি, ভীষণই সুন্দর জায়গা, আসলে এখানে অবশ্যই দেখবেন। আর একটা বিখ্যাত জায়গা রবীন্দ্রনাথ ঠাকুরেরও প্রিয় খুব, শান্তিনিকেতন। সময়কে অতিক্রম করে যাওয়া শিল্পের বিষয়ে আলোচনা করার এবং ভারতের সর্বাধিক লেখক এবং কবিদের এবং একজন নোবেল পুরস্কার বিজেতার কর্মস্থল হলো পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন। আপনি ঘুরে দেখতেই পারেন রবীন্দ্রনাথ ঠাকুরের সাংস্কৃতিক এবং ঐতিহ্যশালী সম্পদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে গড়ে তোলা ঠাকুরের এই আশ্রম আর রবীন্দ্র ভবন এবং মিউজিয়াম বা পুরো শান্তিনিকেতন জুড়েই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িয়ে আছে, যেটা দেখলে আপনাদের মন ভরে যাবে। যারা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালো চেনেন, জানেন, তাদের জন্য তো খুবই আকর্ষণীয় এই শান্তিনিকেতন। যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুব আদর্শ জায়গায় শান্তিনিকেতন। খুব সুন্দর জায়গাটি, আমি গেছিলাম, খুবই মানে মন ভরে যায় আপনার দেখলে পরে, এত সুন্দর জায়গা। সব কিছুই সুন্দর, কিন্তু এসব জায়গাগুলো আলাদাই একটা অনুভূতি আমাদের কাছে। এখানে সোনা সোনাঝুরি বলে জায়গা আছে, ভীষণ সুন্দর, ওখানে মেলা হয় প্রতি বছর, খুব ভালো লাগে দেখতে। খুব গাছগুলো কি সুন্দর। শান্তিনিকেতনের সিন সিনারি নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছি, ভীষণ সুন্দর জায়গাটা, আমি যা দেখেছি আপনাদের সাথে শেয়ার করেছি, একটু আগের দিকে ভিডিও, আপনারা চাইলে অবশ্যই কিন্তু দেখে নিতে পারেন, জায়গাটা এত সুন্দর।
এবার পশ্চিমবঙ্গের আর একটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে হলদিয়া। হলদিয়াকে প্রায়শই শুধুমাত্র কলকাতার একটি প্রসারিত অংশ বলে অবজ্ঞা করা হয়ে থাকে, কিন্তু এখানে রয়েছে দেখার মতো আরও অনেক কিছু। হলদিয়া হলো ভীষণই চিত্তাকর্ষক মেরিন ড্রাইভ আর চমৎকার দৃশ্যাবলী সহ নদীর তীরে অবস্থিত এই ছোট্ট শহরটি। আপনি যদি সত্যিকারের হলদিয়াতে যেতে চান বা ঘুরতে যেতে চান, তাহলে অভিজ্ঞতা অর্জনের জন্য আপনি দেখতে পারেন মেরিন ড্রাইভ বা এবং হলদিয়া বন্দরগুলো। শেষে বলবো লাটাগুড়ি। লাটাগুড়ি হচ্ছে প্রাচুর্যপূর্ণ জঙ্গল আর হ্রদগুলির মধ্যে লুকিয়ে থাকা এই লাটাগুড়িতে সর্বদাই পশ্চিমবঙ্গের সর্বাধিক সুন্দর শৈল শহরগুলির মধ্যে একটি হিসাবে ধরতে পারেন আপনারা। বহু সময় ধরেই এটা সংরক্ষিত রাখা হয়েছে। আপনি যদি বন্যপ্রাণী অনুসন্ধানকারী হন, তাহলে মনকে মুক্ত করতে এবং অভিজ্ঞতা অর্জন করতে যেতেই পারেন ন্যাশনাল পার্ক এবং বন্যপ্রাণীর অভয়ারণ্য। খুব ভালো লাগবে লাটাগুড়ির ওইতে গেলে। আমার লাটাগুড়ি দেখা হয়নি, খুবই ইচ্ছে। এটা বনাঞ্চল আর কি, অনেক পশু পাখি দেখতে পারবেন এখানে গেলে। শুনেছি খুব সুন্দর, যাওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। কতটা আপনারা থেকে কতটা উপকৃত হলেন, কতটা জানতে পারলেন, সবটাই বলবেন আমাকে কমেন্ট করে। আর বন্ধুরা বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সবসময় আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিতে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আনতে পারবো আপনাদের জন্য। ভোলেনাথ সকলকে ভালো রাখুক। আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।